নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখন সুখের প্রদীপ জ্বলতে চলেছে, বড় খুশির খবর পেতে চলেছেন। যত তাড়াতাড়ি সম্ভব সব কাজ ছেড়ে ভিডিওটি দেখুন। কুম্ভ রাশি আঠারো থেকে বাইশে মে, এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন? এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আত্মবিশ্লেষণের জন্য দুর্দান্ত দিন। কিছু সময় নিন আপনার লক্ষ্য এবং সেগুলির প্রতি আপনার অগ্রগতি মূল্যায়ন করার জন্য। সামান্য ভঙ্গি সংশোধন পেশি ক্লান্তি প্রতিরোধ করে ও আপনাকে সতেজ রাখে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা সফল হতে শুরু করবে যখন আপনি মনোযোগ এবং অধ্যবসায় বজায় রাখবেন। এই সময়টি আপনাকে আপনার পেশাগত লক্ষ্য এবং ক্যারিয়ার উন্নতির উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করবে। এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। এই দিনগুলি পেশাগত বৃদ্ধি এবং সহযোগিতার জন্য সুযোগে ভরা। স্থায়ী আমানতে আপনার বিনিয়োগগুলি ধারাবাহিকভাবে একটি স্থিতিশীল আয়ের স্রোত প্রদান করবে।
প্রতিদিন প্রিয়জনদের প্রশংসা করাই পারিবারিক নিষ্ঠা আরও দৃঢ় হয়। আপনার রোমান্টিক জীবন অর্থপূর্ণ অভিজ্ঞতায় সমৃদ্ধ হবে। একটি দীর্ঘমেয়াদী ছুটি একসাথে কাটানো আপনার বৈবাহিক সুখকে উন্নত করবে। পরিবারের সদস্যদের সাফল্য উদযাপন করলে বন্ধন আরও দৃঢ় হয়। বন্ধুত্বগুলি বিকাশ লাভ করবে কারণ আপনি আরও গভীরভাবে সংযুক্ত হবেন। স্বাস্থ্য, যদি আপনি মানসিক সুস্থতার উপর মনোযোগ দেন এবং আত্মবিশ্লেষণের জন্য সময় দেন, তবে উন্নতি করবে। আপনি আপনার জীবনধারায় ইতিবাচক পরিবর্তন আনতে বা আরও সুস্থ অভ্যাস গ্রহণ করতে অনুপ্রাণিত হতে পারেন। অধ্যান্তিকভাবে প্রতিদিনের শিক্ষণীয় দিকগুলো নিয়ে চিন্তা করলে আপনার আত্ম উন্নয়নের পথ সমৃদ্ধ হবে। অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে এই দিনগুলিতে কিছু হালকা অস্বস্তি আশা করুন। শান্ত থাকুন এবং একে একে পদক্ষেপ নিন। আপনার শক্তি উচ্চ এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। এই দিনগুলি শিক্ষা সম্পর্কিত লক্ষ্যগুলির জন্য ভালো দিন। আপনি আপনার পরীক্ষায় অসাধারণভাবে সফল হবেন, আপনার নিজস্ব প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। এই দিনগুলিতে কিছু আবেগিক চ্যালেঞ্জ আসতে পারে, তবে সযত্ন এবং ধৈর্যের সাথে আপনি এগুলির মধ্যে দিয়ে যেতে পারবেন। সুষম খাবার আপনাকে মধ্যাহ্নের ক্লান্তি থেকে সুরক্ষিত রাখে। কর্মজীবনে সুযোগ আসতে পারে যদি আপনি নিবেদিত থাকেন এবং একটি শক্তিশালী কাজের নীতি বজায় রাখেন। কর্মজীবনে অগ্রগতি হবে এবং আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পেতে পারেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। সহকর্মী এবং ক্লায়েন্টদের কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া আশা করুন, যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। একটি সম্পত্তি লেনদেন থেকে প্রাপ্ত অর্থ দিয়ে আপনি একটি বকেয়া ঋণ পরিশোধ করতে পারবেন। আপনি আপনার অংশীদারের সাথে আবেগিক স্থিতিশীলতা এবং গভীর বোঝাপড়া অনুভব করবেন।
আপনার সঙ্গীর সাথে আরও গভীর আবেগগত সংযোগ প্রত্যাশা করুন। একটি দীর্ঘমেয়াদী ছুটি একসাথে কাটানো আপনার বৈবাহিক সুখকে উন্নত করবে। বন্ধুবান্ধব ও পরিবার চলমান সমস্যার বিষয়ে নতুন দৃষ্টিভঙ্গি এনে দিতে পারে। বন্ধুত্বগুলি ফলপ্রসূ এবং আপনি আশেপাশের মানুষদের কাছ থেকে মানসিক সমর্থন পেতে পারেন। স্বাস্থ্য অতিরিক্ত পরিশ্রম বা আত্মযত্ন অবহেলার কারণে প্রভাবিত হতে পারে, তাই বিশ্রামের জন্য সময় নিন। আপনার স্বাস্থ্য এবং সুস্থতার উপর মনোযোগ দিন, কারণ এটি একটি ব্যস্ত জীবনযাত্রার চাহিদাগুলি পরিচালনা করতে সাহায্য করবে। প্রতিদিন সন্ধ্যায় কৃতজ্ঞতা প্রকাশ আপনাকে আত্মসচেতন করে তোলে। চাপ কমাতে একটি শিথিলকরণ শখের সাথে সময় কাটান। আপনি আপনার সৃজনশীল দিক প্রদর্শন করতে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত হতে পারেন। আপনার পড়াশোনার প্রতি আপনার নিবেদন স্বীকৃত হবে এবং আপনাকে আরও শিক্ষার সুযোগ প্রদান করা হবে। বিদেশে পড়াশোনার প্রতি আপনার মনোযোগ সফল হবে এবং আপনি একটি সম্মানজনক প্রতিষ্ঠানে পড়াশোনা করার সুযোগ পাবেন। ব্যবসার কাজে রাগ বাড়তে দেবেন না। বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে। বাড়িতে অনেক বন্ধু আসায় খরচ বৃদ্ধি হবে। বুদ্ধির জোরে শত্রুজয়ে আনন্দিত হবেন। ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। সম্মানহানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন। নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার লাভ করবেন। প্রেমের কারণে আনন্দ লাভ করবেন। সন্তানের জন্য দুশ্চিন্তা হতে পারে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে। পরিবারে খারাপ কিছু ঘটতে পারে, সাবধান থাকুন। সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে খুব বেশি চিন্তা থাকবে না, সব দিকই শুভ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।